রূপালী এজেন্সি।
Aporuptv online.
ভালো আছি এবং আপনাদের দোয়ায় আমি চাচ্ছি আমার এই নতুন জীবনটা যাতে আরও সুন্দরভাবে যাত্রা শুরু হোক এবং
এই বিবাহকে সর্বোত্তম বোধগম্যতা, সুখ, সমৃদ্ধি এবং সাফল্যের দিকে পরিচালিত করুন। আমাদের একমাত্র পুত্রের বিবাহ অনুষ্ঠানে আপনাকে আমন্ত্রণ জানাতে পেরে আমরা অত্যন্ত আনন্দিত। আফরোজা খানম হুমাইরার সাথে মোহাম্মদ আরিফুল মাসুম। এই বরকতময় অনুষ্ঠানটি একসাথে দেখার জন্য আপনার উপস্থিতি আমাদের জন্য অপরিসীম আনন্দ বয়ে আনবে। ব্যবস্থাপনা পরিচালক, রূপালী এজেন্সি, মোহাম্মদ সবুর আলম, মোহাম্মদ জাফর আলম। টাইগার বাস, নেভি কম্প্রেশন হল। এই অনুষ্ঠানটি সম্পন্ন হয়। এই অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন মেহমানবৃন্দরা। এর মধ্যে আরও রয়েছে পটিয়ার ভোলা চেয়ারম্যান, সাগরিকা ফাইভ সমিতির মোহাম্মদ ইদ্রিস, সাগরিকা মোস্তাক, লোহা ব্যবসায়ী জিয়া, হাজি আনোয়ার সাহেব, রূপালী এজেন্সি, সাগরিকা বিসমিল্লা এন্টারপ্রাইজ, বাবুল সাহেব, বরপক্ষে বাপের নাম রূপালী এজেন্সির আবু সাহেব। এর মধ্যে আরও জানিয়েছেন আলী আকবর খান মামা বলেন, যে কোনো অনুষ্ঠানে গরুর মাংস, ছাগলের মাংস অর্ডার নেওয়া হয়। আরও উপস্থিত ছিলেন গণ্যমান্য ব্যক্তিগণরা।
হচ্ছে জীবনে পূর্ণতা এসেছে।
সুতরাং আজকে অনেক মেহমানেরা আছে, আমরা সবার মেহমানদারি করতেছি। আলহামদুলিল্লাহ, সবার সহযোগিতা কামনা করি। আল্লাহ পাক যেন এই আমার ছেলে এবং আমার মেয়ের বিয়ে ওয়ালিমা উপলক্ষে সবাই আছে, আমি খুবই হ্যাপি, খুবই খুশি। সুতরাং সুষ্ঠুভাবে চলতেছে আল্লাহর রহমতে, আলহামদুলিল্লাহ। আপনারা সবাই ভালো থাকেন। আমার ছেলে এবং আমার বউর জন্য দোয়া করবেন, আপনাদের সবার কাছে দোয়া চাই। আমার ম্যাম এবং বিশেষ অতিথিরা দূর দূরান্ত থেকে আসছে, আমার কাছে খুবই ভালো লাগতেছে। ইনশাআল্লাহ আপনারা সবাই দোয়া করবেন, ভালো থাকেন।
ভালো আছি এবং আপনাদের দোয়ায় আমি চাচ্ছি আমার এই নতুন জীবনটা যাতে আরও সুন্দরভাবে যাত্রা শুরু হোক এবং সবার দোয়াই প্রার্থনা করছি এটাই। অবশ্যই সবার থেকে অনেক অনেক দোয়া চাচ্ছি, অনেক অনেক শুভকামনা, অনেক অনেক শুভ কামনা চাচ্ছি দোনোজনের জন্যই।
হ্যাঁ, ভালো, আলহামদুলিল্লাহ। খুব ভালো লাগতেছে, আলহামদুলিল্লাহ। থেকে দোয়া চাই যেন আমাদের জীবনটা সুন্দর হয়ে আসছে আমাদের প্রোগ্রামে। আলহামদুলিল্লাহ, ভালো লাগতেছে। সবার কাছে আমার এক্সপেকটেশন হচ্ছে সবাই আমার জন্য দোয়া করবেন, আমার ওয়াইফের জন্য দোয়া করবেন।
Aporuptv online.